আপনার নাম?
বিশ্বজিৎ পাল।
বিশ্বজিৎ এই গ্রামটির নাম কি?
পাল। মজলিশপুর।
মজলিশপুর, সামনে দাসপুর নাকি?
ওই রঘুনাথপুর, ধরমপুর।
হ্যাঁ, ধরমপুর,
হুম, সামনে দাসপুর,
আমাদের শ্যামসুন্দরপুর। এত এটা শ্যামসুন্দরপুর বাজারটা।
শ্যামসুন্দরপুর। হুম হুম।
এ বাড়ি আপনার? সাপটি কখন দেখেছেন?
সাতটা ওই দশটা নাগাদ।
কটা বাজে এখন?
এখন সাড়ে বারোটা।
সাড়ে বারোটা।
হুম।
ও বিশাল সাপ
ওটা দেখেই তো আমাদের হয়ে গেছে। ও তো এখনো গুটিয়ে আছে। প্লাস্টিকের জার আছে আমাদের বড়।
বাবা। এটা ধরুন তো ফোনটা, দু হাতে করে ধরুন, ওই লাইটগুলো রাখুন, রাখুন সাইডে।
হুম, থোলা আছে, সিমেন্টের থোলা চলবে?
সব না থলে হবে না, প্লাস্টিকের হয়ে যাচ্ছে।
প্লাস্টিকের জার।
তা রোডটা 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 বাবু, রোডটা মোটর সাইকেল মোটর সাইকেল রোডটা রোডটা
রডটা, সেই রডটা।
এদিকে ফোনটা করো, ওখান থেকে দাও না, আমার দিকে করো, আমার দিকে করো।
আচ্ছা,
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। এখন রাত্রি প্রায় সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা।
এটা আমাদের দাসপুর থানা, ধরমপুর, আমাদের শ্যামসুন্দরপুরের পাশে ধরমপুর স্কুলের সামনে। এটি বাড়িতে সেটি সাপ ঢুকে গেছে। বারবার ফোন করছে, আসছি, রেস্কিউ করছে, দেখতে পাই।
বড় জার।
কার্বন দিয়ে দিয়েছে।
হুম, এই এই যে সাইডে আছে,
মুড় দেখেছ?
দুদিকে মুখ কোথায়? এদিকে মুখ আছে, একদিকে মুখ।
না না নেই, এদের মুড় দেখেছো? আর বড় বড় বিশাল সাপ থাকে। একটু একটু বালতিতে জল দেবো তো, হ্যাঁ বালতি আর মগের জল দেবো।
জল বালতি জল তাড়াতাড়ি। হ্যাঁ বলুন তো।
এর পাশাপাশি আপনাদের কোথা থেকে এসে ঢুকে যায়?
হুম,
পাশাপাশি কোথা থেকে এসে ঢুকে যায়? বীজ
এইটা দিয়ে ফাঁকা রয়েছে, একটু ফাঁকা থাকে।
চূড়া চুন আর বিচি,
দেখা এর থেকে বড় তুমি।
এরা একটা না, আরও আছে।
না, বড় লাগবে ওর থেকে। এর থেকে বড় লাগবে তো ঢুকবে না, ঢুকাবে তো।
না না, ওইটুকু জায়গা হবে না, বড় প্লাস্টিক আছে, বলছেন না। বিশাল সাপ।
না, বড় বড় তো না না গোল টাইপের মতো।
কোনটা আরেকদিকে সোজা করে ধরুন না, সাপটা পূর্ণবয়স্ক হয় না, এটা বেড়ে হয়ে গেছে।
হুম, বয়স হয়ে গেছে।
জলটা নিয়ে, জলটা মুখ, এটা মুখ দিয়ে ভালো ভালো
গায়ে
এটা বাইরে থেকে কারণটা বুঝেছেন না, রাস্তা থেকে ভালো ভালো ভালো
আমি জল ছিটাচ্ছিলাম গায়ে বাঁচানোর জন্য।
আচ্ছা তার মধ্যে গন্ধ ছাড়ছে না,
হ্যাঁ, ওইটাই চলে যাবে।
মুখ দেখেছ? মুখ দেখেছ?
আর জল লাগবে?
না না না, এটা এই কপারটা খুলে দেন তো।
খুলবো?
সামনে গেছে। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। এটা হচ্ছে আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, মজলিসপুর, শ্যামসুন্দরপুরের সামনাসামনি, স্কুলের সামনে।
মজলিশপুর।
এটি একটি শাখামুটি সাপ, খুবই বিষধর। এরা বাংলাদেশের নাম হচ্ছে শঙ্কি। এরা এদের প্রধান খাদ্য হচ্ছে সাপ। এরা ধরা সাপকেও ছাড়বে না, বড় বড় বিষধর সাপকে খেয়ে নেয়। এত রাতে সাপটি ঢুকেছে আপনার বাড়িতে? এখন প্রায় সাড়ে বারোটা, আমি কিন্তু একটা বাজে,
এখন সাড়ে বারোটা, একটা বাড়িতে যায়।
একটা বাইকে যাচ্ছে।
এটা দশটা সাড়ে নটা দশটায় ঢুকেছে।
একটা বয়স, পূর্ণ বয়স হয়ে গেছে। দেখেছো মুখ দেখেছো আর কত বড়? প্রায় সাড়ে পাঁচ ফুট হবে নাকি?
ওইরকমই পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হবে।
সাড়ে পাঁচ ফুট হবে। এরা জোড়া জোড়ায় থাকে। সাপ, হ্যাঁ, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না।
জোড়া।
বিশেষ করে এই সাপে কামড়ালে বাঁচা খুব মুশকিল। এর এখন অ্যান্টিভেনম সরকার বের করতে পারে না। চন্দ্রবোড়া কামড়ালে বাঁধবেন না ভুলে, এই জায়গাটা অঙ্গানি হবে।
আচ্ছা।
যত দ্রুত সম্ভব হসপিটাল, ওটা সোজা কথা হবে, যত দ্রুত সম্ভব হসপিটাল। দাদা একটু এগিয়ে আসুন। আপনাদের ফোন থেকে দু চারটে সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে। একটা লম্বাতে ভিডিও করবেন, হ্যাঁ, দু চারটে সিঙ্গেল ছবি আমাকে তুলে দেন, আমাকে সব তুলবেন না, ভয়ের কিছু নেই। ছবিটা টেনে ভালো করে তুলবেন, লাইটটা বাড়িয়ে জুম করে তুলবেন, দু চার করে তুলে দেন। তাহলে সামনে আসুন, বড় করে তুলবেন, হ্যাঁ, দু চার করে তুলে দেন, ঠিক আছে?
হুম
এটা লম্বাতে ভিডিও করবেন, লম্বাতে ভিডিও করবেন, লম্বা দিয়ে, লম্বা দিয়ে, ফোনটা লম্বা দিয়ে, আর ওইভাবে একটা ভিডিও করবেন।
হুম
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। এটা হচ্ছে শাখামুটি বলা হয়। এদের প্রধান খাদ্য হচ্ছে সাপ। বড় বড় বিষধর সাপ তারা খেয়ে ফেলে। এটা হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, শ্যামসুন্দরপুর, এটা মনোহরপুরে কি বলে, ধরমপুর।
ধরমপুর, ধরম।
সাপটা আমি রেস্কিউ করে নিয়ে আসছি, বন দপ্তর থেকে আসছি।
ধরমপুর মজলিশপুর।
খুবই বিষধর সাপ।
ভারী হয়, বিশাল ভারী। কোথায় সবুজ দেখাচ্ছিল দেখো, এটা হল, এটা হলদে আর
ওই যে সবুজ টাইপের।
আলোটা জ্বেলে দিতে
হলদে হলদে আর কালো, আর সবুজ হয়।
বললাম।
আর ধূপ দেবেন বল। সাপটি খুবই বিষধর সাপ, শাঁখামুটি। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুন্যের কাছে যাবেন না, দ্রুত সম্ভব হসপিটাল। যেহেতু এটা দাসপুর, আপনাদের হসপিটাল যেতে বেশিক্ষণ সময় লাগবে না। ব্লিচিং পাউডার আপনাদের বাড়িটা বড় আছে, চার কিলো ব্লিচিং পাউডার ডাস্ট পুরা তিন কিলো আর এক কিলো ব্লিচিং, আড়াইশো ব্লিচিং এক কিলো ডাস্টবিন দিয়ে পনেরো লিটার জলে গুলবেন। বাড়ির চারধারগুলো ভালো করে দেবেন, ঘরে মেঝেগুলো ফেলে দিয়ে মুছে দেবেন, হাত লাগাবেন না। আর প্রত্যেকটা বিছানার তলায় ল্যাপটপ ওটা কপু যেটা বলা হয় ওটা বিছানার তলায় দেবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদের বন দপ্তর খবর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এগুলো জল আর দিয়ে দেন, একটা ধূপ দেন, আমি কালো দেবো,
জল আনবো? জল আনবো?
বন্ধ করুন। আপনার নাম?
তপন মল্লিক।
তপন।
মল্লিক।
আসলে সামনে আপনাদের বাড়ির ঝোড় ফোড় যে জঙ্গলগুলো রাখবেন না। তা আপনার নামটা কি বললেন?
বিশ্বজিৎ পাল।
বিশ্বজিৎ।
পাল।
ঠিক আছে। সাপটি মানে এই বাড়িতে শুতে যাওয়ার সময় দেখেছেন নাকি?
হ্যাঁ, শুধু যাওয়ার সময়।